বালির লরি প্রাণ কেড়ে নিল সদ্য মাধ্যমিক পরীক্ষা দেওয়া এক ছাত্রীর। টিউশনি পড়তে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না সদ্য মাধ্যমিক দিয়া শ্রাবন্তীর। লরির চাকায় পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু হলো কিশোরীর। ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের চাতরার মোড় সংলগ্ন এলাকায়। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত এলাকা। বালির লরি আজকে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। দীর্ঘক্ষণ রাস্তায় পড়ে রইল দেহ। দেহ তুলতে দিচ্ছে না এলাকার মানুষ, আর যার জেরে দীর্ঘ যানজট এলাকায়, তুমুল উত্তেজনা পুলিশের সাথে। দিনের পর দিন ওভারলোডিং বালি বোঝাই লরি জনবহুল এলাকার ওপর দিয়ে দ্রুত গতিতে ছুটে চলেছে। যান নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই, আর যার জেরে কেড়ে নিল টিউশনি পড়তে যাওয়া কিশোরীর প্রাণ, যার জেরে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিনের মতোই ওই শ্রাবন্তী লোকপুর বান্না গ্রাম থেকে টিউশনি পড়তে গিয়েছিলেন চাঁদরার মোড়ে। সেখান থেকে বাড়ি ফিরছিল, সেই সময় পেছন দিক থেকে ছুটে আসে একটি বালির লরি, পিষে দিয়ে চলে যায় তাকে। আবারও ওভারলোডিং বালি বোঝাই লরি কেড়ে নিল একটি প্রাণ, খালি হয়ে গেল একটি মায়ের কোল। আর চোখের সামনে দুর্ঘটনা ঘটতে দেখল এলাকার মানুষজন। সামনেই ট্রাফিক পুলিশের সিগন্যাল, সেই সিগন্যালের সামনে কিভাবে ঘটল দুর্ঘটনা, পুলিশ প্রশাসন কি করছিল, উঠছে নানান প্রশ্ন। তবে ওই ঘাতক লরিটিকে আটক করেছে জয়পুর থানার পুলিশ। কি বলছেন এলাকার মানুষজন, চলুন শোনাবো আপনাদের। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সামনে বাস দাঁড়িয়ে ছিল, আর বিষ্ণুপুরের দিকে একটি লরি ওই বাসটাকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছিল, আর পাশে মেয়ে ছেলেটি দাঁড়িয়ে ছিল, টিউশন ছেলে ফিরছিল। এবার যে কোনোভাবে বাসে লেগে, এই লরিটা লেগে গেছে, লেগে যেয়ে পিচের উপরে পড়ে যেয়ে ওর মাথার উপর দিয়ে চলে গেছে লরিটা।
এটা কি প্রশাসনিক কোনো গাফিলতি? কারণ সরু রাস্তা, এখানে তো সামনেই তো ট্রাফিক আছে।
প্রশাসনিক সব হ্যাঁ, ট্রাফিক আছে। তারপরে মূল সমস্যাটা হচ্ছে লরিটা ওভারটেক করতে গেল কেন? বাসটা যখন যেহেতু দাঁড়িয়ে আছে, বাসটা যেহেতু দাঁড়িয়ে আছে, দ্রুত যাতায়াত করে।
তার মানে লরিগুলো তো দ্রুত গতিতে যাতায়াত করে, এগুলো নিয়ে কি বলবেন?
যান চলাচল নিয়ন্ত্রণ করতে পারেনি, পুলিশের ব্যর্থতা তো কিছু নিশ্চয়ই আছে।
দাদার নাম?
হ্যাঁ, আমার নাম মৃত্যুঞ্জয় দে।
বাড়ি?
বান্না।
মানে আপনার পাশাপাশি বাড়ি?
হ্যাঁ, পাশাপাশি বাড়ি।
মেয়েটির নাম? বা তার বাবার নাম?
মেয়েটার নাম কি? বাবার নাম তারাপদ মণ্ডল, মেয়েটার নাম ঠিক জানি না। শ্রাবন্তী, শ্রাবন্তী, শ্রাবন্তী মণ্ডল।
এখন কি চাইছেন আপনারা, কি হলে ভালো হতো?
কিছু আমরা বলেছিলাম তো, আমরা এই নিয়ে আন্দোলন করলাম, আমরা বললাম যে ওদের কিছু আর্থিক সাহায্য করা হোক, মালিক পক্ষ এসে, লরি মালিকের পক্ষ থেকে এসে।
আজকে কি পুলিশের লাঠিচার্জ করে তুলে দেয়?
হ্যাঁ, পুলিশ লাঠিচার্জ করে তুলে দিয়েছে।
অবরোধ কতক্ষণ হয়েছিল?
আর ঘন্টা দুই, 2 ঘন্টা।
তারপর পুলিশ আসে?
তারপর পুলিশ এসে প্রথম থেকেই, তারপর র‍্যাব এসে লাঠিচার্জ করে তুলে দিয়েছে, ছত্রভঙ্গ করে দিয়েছে।
কারা করেছে এটা? লাঠিচার্জ কারা করেছে?
RAB, RAB.